আমরা চলে এসেছি বেড়াতে আমাদের বাগানে। আর দেখো জিনাত কত সুন্দর একটা ড্রেস পরেছে, জিনাতকে দেখেই সুন্দর লাগছে। এই যে আমাদের বাগানটা দেখায় আপনাদের, অনেক বড় বাগান। এখানে একটা পুকুর আছে। অনেক দিন পর এলাম এদিকে বেড়াতে। মা, এই যে পুকুর। বিকেলবেলায় আমরা এদিকে আসি বেড়াতে একটু করে, ভালোই লাগে। একা যখন থাকি তখন আসা হয় না। আমার বোনরা এসছে সবাই, তাই জন্য একসঙ্গেই এসছি। এই যে এখানে একটা লিচুর গাছ, এই যে পুকুর।
লিচুর গাছ কই?
এই তো রে, এটা লিচুর গাছ।
এটা?
হ্যাঁ, না এইটা না, এই যে এইটা, এই যে এইটা, এই দেখ এটা লিচুর গাছ। কত সুন্দর দৃশ্য গ্রাম বাংলার, দেখেই মন ভরে যাচ্ছে। বাইরে যখন থাকি তখন এইগুলো খুব মিস করি। বিকেলবেলায় ঘুরতে যাওয়া সবাই একসঙ্গে খুব ভালো লাগে। এগুলোতে সব আমের গাছ ছিল আগে, সব এমনি গাছ লাগিয়ে দিয়েছে আমের গাছ কেটে। এই তো ভিডিও করছি রে, এই তো নাচ কই, কেমন নাচতে পারিস দেখা তো জিনাত, নাচ। এটা হচ্ছে আমার ভাতিজি। আমরা কোথাও গেলেই হয়, ওকেও আসতে হবে। আয় এদিকে আয়, দেখ কি। চলো ওই গাছটাতে দেখি কেমন আম ধরেছে। ওইদিকে সব আমের গাছ, কিন্তু আমের গাছের বাগান। সকালের দিকে আসতে হবে, তাহলে পরে দেখাতে পারবো। আর ওই যে ওখানে জমি, এত সুন্দর দৃশ্য। এই যে দেখুন, এত সুন্দর মনোরম প্রকৃতি, গ্রামে গঞ্জে ছাড়া কোথাও পাওয়া যাবে না।
এই গাছটাতে আম ধরেছে রে, কিন্তু বোঝা যাচ্ছে না, আমার ক্যামেরাটা খুব একটা ভালো না তো, যে বোঝা যাচ্ছে না। ওই গাছটাতে অনেক আম ধরেছে।